নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। শুরু করছি নজরে রাজ্য। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাসে বড়দিন সপ্তাহ দুয়েক আগে জাঁকিয়ে পড়েছে শীত। শুধু তাই নয়, গোটা রাজ্যে শৈত্যপ্রবাহের দাপট শুরু হচ্ছে রাজ্য জুড়ে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত কলকাতার তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রির নিচে, তাই জানিয়েছে আবহাওয়া দপ্তর থেকে। আগামী পাঁচ দিনে রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা থাকবে ও দক্ষিণের পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানেও রাতের তাপমাত্রা কমে দশ ডিগ্রির নিচে থাকবে। জানা গিয়েছে রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ঘর ভাঙল বাংলার গায়িকার, সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন। প্রেমের গল্পের পূর্ণতা পায় একসময় নতুন পথ চলার অঙ্গীকারবদ্ধ হন তারা। ঠিক এমন সময় টলিপাড়ার গায়িকার বিচ্ছেদের খবর। গায়িকা যে বিবাহিত তা নিয়ে বেশ ধন্দ ছিলেন অনেকেই। গায়ক নন, বরং স্বামী ছিলেন বাচিক শিল্পী। জানা গিয়েছে সেই দাম্পত্যে ইতি টানতে চলেছেন তারা। হিন্দি ইন্ডাস্ট্রির খ্যাতনামা সুরকারের সঙ্গে তিক্ত অভিজ্ঞতা রয়েছে, যদিও দু হাজার চব্বিশ সালে নিজের ঘরানার বাইরে বেরিয়ে গানটি সাধারণ মানুষের মনে বেশ প্রভাব ফেলেছে, তার পর্দায় অন্যতম বড় ছবি। কিন্তু এরপরও ফিসফিস শোনা যাচ্ছে গায়িকার নাকি মন মজেছে অন্য কোথাও, আর এই গুঞ্জনটি শোনা যাচ্ছে নতুন অধ্যায় শুরুর। গোয়াল ঘরে ঢুকে গরুর সঙ্গেই যৌন সম্পর্কের অভিযোগ, হাতে নাতে ধরা পড়ে গ্রেপ্তার গুণধর পশ্চিম মেদিনীপুর সবংয়ের যুবক দেবব্রত ঘাটা। বয়স তার আঠাশ বছর। পূর্ব মোহার এলাকার বাসিন্দা পরীক্ষিত দাসের অভিযোগ, বুধবার তাদের গোয়াল ঘরে ঢুকেছিল ওই যুবক। একটি গরুর সঙ্গে যৌন সম্পর্কে মাতেন তিনি। মালিকের নজরে পড়তে বিষয়টি স্বাভাবিকভাবেই চিৎকার চেঁচামেচি করে প্রতিবেশীদের জড়ো করেন। তারা এসে অভিযুক্তকে ধরে ফেলে, পুলিশের হাতে পেশ করে। অভিযুক্তকে গ্রেপ্তার করে সংহিতা তিনশো পঁচিশ ধারায় মামলা দায়ের করেন পুলিশ। গবাদি পশুর গবাদি পশু ধর্ষণের ঘটনা স্বাভাবিকভাবে প্রবল চাঞ্চল্য গোটা এলাকায়।
এবার চা প্রেমীদের জন্য দুঃসংবাদ। নেপালের চায়ের অনুপ্রবেশ রুখতে উৎপাদন কমছে বঙ্গে, আর তাতেই লাগাম ছাড়া দাম বৃদ্ধি। আবহাওয়ার কারণে চায়ের উৎপাদন চলতি বছরে প্রায় সাত লক্ষ কেজি কম হওয়ায় লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে। প্রথমত চায়ের দাম কেজিতে দুশো থেকে আটশো টাকা বেড়েছিল, আর অন্যদিকে নেপালের কীটনাশক স্প্রে দিয়ে উৎপাদন করা ক্ষতিকারক ও গোপনে সীমান্ত পেরিয়ে রাজ্যে ঢুকে দার্জিলিং চা লেভেলে লাগিয়ে বিক্রি হচ্ছে। এই দু নম্বরে কাজ রুখতে তড়িঘড়ি করে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিপুল টাকা ব্যয় করে বাংলার সীমান্তে কোচবিহার ও পানিট্যাঙ্কিতে দুটি বিশ্বমানের ল্যাবরেটরি বসাচ্ছে রাজ্য সরকার, যাতে কোনোভাবেই নিম্নমানের চা লেনদেন না করতে পারে। জানা যাচ্ছে যে নতুন বছরে খোলা বাজারে খুচরো বিক্রেতারা বেশি দামে ভালো চা বিক্রি করতে বাধ্য হবেন বলে জানিয়েছে চা উন্নয়ন কমিটি। তবে খোলা বাজারে আরও অনেকটাই দাম বাড়বে বলেই সংশ্লিষ্ট মহল। আজকের মতো নজরের রাজ্য এখানেই শেষ করছি। নমস্কার।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.